আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্টে ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি কি পরিমাণ রিটার্ন পাসপোর্টে রিজেক্ট দিয়েছে এবং কি কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট আবারও পুনরায় VFS Global call centre থেকে কল দিয়ে আবারও জমা নিয়েছে। তো এই বিষয় নিয়ে আজকে ভিডিও থাকবে। এবং কি আরেকটি বিষয় হলো যে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগীরা দীর্ঘ 8 থেকে 9 মাস 10 মাস ধরে অপেক্ষা করতেছেন, অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন না। তো আপনাদেরকে নিয়ে এবং কিছু ভুক্তভোগী ভাইরা তাদের দুঃখ কষ্টগুলো প্রকাশ করছে। তো এটা আমি ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরবো এবং কি রিলস আকারেও কিন্তু ছাড়া হয় প্রতিনিয়ত। তো আপনারাও যদি কেউ থেকে থাকেন যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী, তো আসলে আপনাদেরও যদি দুঃখ প্রকাশ করতে চান তাহলে কিন্তু আমার Ashraful Islam Lalon Italy Facebook পেজের ইনবক্সে মেসেজ দিলে কিন্তু আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে আপনি ওইখান থেকে কিন্তু আপনি ওই একটা ভিডিও করলেন, আপনি নিজেরটা নিজে বললেন। দেখেন এতে করে দেখেন আমরাও অনেক চেষ্টা করতেছি, VFS গ্লোবালরে বহুতবার কল দেওয়া হইতেছে, তাদেরকে একই প্রশ্ন করা হইতেছে কবে নাগাদ অ্যাপয়েন্টমেন্ট দিবেন, কবে নাগাদ এত এত ভুক্তভোগীরা দীর্ঘদিন অপেক্ষা করতেছে অ্যাপয়েন্টমেন্টের আশায়। তো একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য যদি 7 থেকে 8 মাস, 10 মাস, 11 মাস বা 1 বছর যদি লেগে যায় তাহলে এই মানুষগুলা ভিসা পাবে কবে? তো এটা বলে তাদেরকে কিন্তু কল দেওয়া হইতেছে প্রতিনিয়ত। অনেক ভুক্তভোগীরাও ফোন দিতেছেন। তো আসলে তারা একই কথা বলে। তো এখন ওইভাবে হইতেছে না, তবে আপনাদের এখন ভিডিও আকারে ভিডিও চিত্রর মাধ্যমে এটা প্রতিবাদ করা, এই জন্য কিন্তু অনেকেই অলরেডি কিন্তু ভিডিও আমি রিলস আকারে দেওয়া শুরু হয়ে গেছে, অনেকগুলো দিছি। এবং কি এখনও যদি আপনারা দিতে চান ওইটাই বললাম যে ইনবক্সে দিয়েন ভিডিও অবশ্যই ছেড়ে দিব। এবং কি এটা প্রতিবাদ, এখানে আপনি কোনো আসলে এখানে কোনো গ্যাঞ্জামের কিছু না, আপনি প্রতিবাদ করতেছেন যে আজকে 10 মাস ধরে অ্যাপয়েন্টমেন্টে ভুগতেছেন, পাইতেছেন না, তো এটাই বলবো। তো আজকে 6 ফেব্রুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট ডেলিভারি সংখ্যা ছিল প্রায় 6টি এবং কি মোট রিটার্ন পাসপোর্ট রিজেক্টের সংখ্যা ছিল 78টি, রিটার্ন পাসপোর্ট সাবমিটের সংখ্যা ছিল 20টি প্রায়, মোট ভিসার সংখ্যা ছিল 18টি। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল 11টি, এগ্রিকালচার ভিসা ছিল 3টি, স্পন্সর ভিসা ছিল 1টি, ডোমেস্টিক ভিসা একটাও হয় নাই, ট্যুরিস্ট ভিসা 2টি, বিজনেস ভিসা একটাও হয় নাই, স্টুডেন্ট ভিসা 1টি। তো এর মধ্যে ওয়ার্ক ভিসার মধ্যে 4ই সেপ্টেম্বর 2023 সালে জমা ছিল দুই ভাইয়ের একই মালিকের, তো ওনারা এগ্রিকালচার ভিসা পাইছে একই ভেনিস শহর থেকে। আরেকজনের 26শে নভেম্বর 2023 সালে জমা ছিল ফেরারা শহরে, তো ওনারও এগ্রিকালচার ভিসা পাইছে। তো এরকম আজকে কিন্তু একবারে ভিসার সংখ্যা একবারে কম এবং কি সাবমিটের সংখ্যাও কম, আজকে লোক সংখ্যা একবারে কম ছিল। তো আসলে গতকাল প্রচুর পরিমাণ ভিসা দিয়েছে। তবে আপনাদেরকে একটা কথা ক্লিয়ার করতে চাই, ভিসা নিয়ে আপনার অনেকে সমস্যা থাকতে পারে, অনেকে ভিসা হওয়ার পর বলে না। কালকে আমি একটা ভিডিও দেখার পর আমার নিজের কাছেও খারাপ লাগে যে আজকে দেখেন আপনারা এই যে ভিডিওগুলো আমার দেখতেছেন, আপনারা কিন্তু একটা অপেক্ষায় থাকেন যে আসলে একটা ভিসার স্টাম্পিং বা গতকালের ডেটের একটা স্টাম্পিং, যেহেতু আজকে আপডেটটা দিতেছি, তো গতকাল ছিল 5 তারিখ, তো 5 তারিখে একটা স্টাম্পিং ছবি দেখলে আপনাদের মনে একটা শান্তি লাগে না গতকালও স্টাম্পিং হয়েছে, বা আজকে যে ভিডিও বানাইতেছি পরশু দিনে এটা দেখবেন আজকে যে স্টাম্পিং হয়েছে। তো এরকমটাই যদি স্টাম্পিংগুলো দেখেন আসলেই আপনারা এই বিষয় নিয়ে কারো বিষয় নিয়ে কেউ ইতালি চলে যেতে পারে না এবং কি যাইতেও পারবে না। আপনারা যদি যাইতে পারেন, আমার কাছে অনেক ভিসা আছে, একবার অরিজিনাল ভিসাগুলো আপনাদেরকে আমি দিয়ে দেবো ফটোকপি করে, আপনি ওটা নিয়ে যদি ইতালিতে যাইতে পারেন অবশ্যই যাইয়েন, সমস্যা নাই। কিন্তু এইটাই বলবো যে আসলে দুঃখজনক ব্যাপার, অনেকেই, সবাই না, অনেকে আছে যে ভাই আলহামদুলিল্লাহ ভিসা পাইছি, ইনবক্সে মেসেজ দিয়ে একবার ছবি পাসপোর্টের ছবি সহ দিয়ে দেন। হ্যাঁ, তবে আমরা ওইটা যদি ফুলও সাইডে দিই তারপরও কোনো সমস্যা নেই। তারপরও আমাদের চ্যানেলের এবং কি ফেসবুক পেজের যে সমস্যা, কারণ বলতে কি গাইডলাইন আছে যে কারো ব্যক্তিগত ডকুমেন্ট ছাড়া নিষেধ, তো এই জন্যে আমরা কিন্তু ওইটা ভিত্তি করে কিন্তু আমরা বিশেষ করে কিউআর কোড, তারপর পাসপোর্ট নাম্বারটা হাইড করে দিই। দেখেন না, নাম এটা পাবলিক থাকলে কোনো সমস্যা হয় না, আর ছবি তো আপনার কোনো সমস্যা হয় না। জেনুইন বলতে কিউআর কোডটা আর হলো আপনার হলো ওই না পাসপোর্ট নাম্বারটা, আর এইগুলাও যদি উন্মুক্ত করে দিই তারপরও সমস্যা না, তারপরও আমাদের চ্যানেলের সাথে এবং কি আপনাদেরও অনেকে কিছু বলেন, এজন্য কিন্তু আমরা ওইগুলো হাইড করে দিই, পুরোপুরিভাবে হাইড করে দিই। এবং কি আমার ভিডিওতে কিন্তু এগুলো আবার দিই না, এগুলো পোস্ট করি। তো এর মধ্যে আপনারা অনেকেই এটা দিতে চান না। আসলে আপনাদের একটা কথা বলি, এই যে আপনারা যে অপেক্ষা করতেছেন যে আজকে ভিসার আপডেটটা কি এরকম কিছু, দেখেন আপনাদেরকে যদি একটু বলা হয় যে আপনি কোন শহর থেকে ভিসাটা পাইলেন, ভিসা নিয়ে পেকটা বাইর করছেন, VFS Global থেকে সিঁড়িতে নামছেন, নামার পর আপনি তো জানিয়ে গেছেন যে ভিসা পাইছেন, আপনি চুপ করে সাইড দিয়ে এড়ায় চলে যান গা। ভাই আপনার কাছে কি আপনার ওই ভিসাটা ফাইলটা দেখলে কি সে কি ইতালি চলে যাবে গা? ওরকমটা না ভাই। অনেকে আছে ভাই বাসায় গিয়ে অনেকে খুলে আমাকে পাঠায় যে ভিসা পাইছে ভাই, ওরকম তো কিছুদিন আগে দেখছেন যে ভিডিও ছাড়ছি, তো সে কি ইতালি যাইতে পারবে না? অবশ্যই যাইতে পারবে। আমরাই তাদেরকে বলি যে একটু ডকুমেন্টগুলো হাইড করে একটু দিয়েন। আর একটা কারণ কি, আরেকটা সতর্ক যেটা সমস্যা হইতে পারে, যেটা হলো আপনি মনে করেন ইতালি ভিসা পাইছেন, আপনার এলাকার মধ্যে আপনি একটা সমস্যার মধ্যে আছেন, বলতে যে আপনাদের পারিবারিক সমস্যা বা প্রতিবেশীর সাথে ঝগড়া বিবাদ থাকতেই পারে, এটাই মানুষ বলতে ঝগড়া থাকবেই এবং কি কোলাহল থাকবে, এটাই স্বাভাবিক। তো এরকম যদি থাকে তাহলে আপনাকে ক্ষতি করলে ইচ্ছা করলে করতে পারবে। কোনটা করতে পারবে, যে আপনাকে আপনার নামে একটা মামলা করে রাখলো, মানে আপনার উপরে শত্রুতা আছে, এখন আমরা যে এটা পোস্ট করি এটার ফলে হয়তো আপনার ভাইরাল হইলো অনেক কিছু, তারপর এটার নামে আপনার শত্রু যে সে মামলাটা করলো, এই কারণেই সেই মানে আপনি যাইতে পারবেন না, বলতে এটা মানে হেনস্থার শিকার হবেন। তো এইটা বলবো, এটা কোনো সে যে ইতালি চলে যাবে এরকমটা না। তো এরকমটা হলে আপনি পাবলিকে কোনো রকমেরভাবে আপনি ভিসার কথা না জানানি ভালো, ওইটার ক্ষেত্রে আলাদা। আপনি তখন যে আপনার ভিসা কালেক্ট করবেন ই করবেন, আপনি মাস্ক পরে যে কালেক্ট করবেন, এটা আমি নিজে থেকে বলবো। কিন্তু আপনি যখন দাবি করবেন যে আপনার ভিসা দিয়ে আরেকজন চলে যাবে, এটা আসলেই এই যে 2025 সালে ডিজিটাল যুগে এসে যদি আপনারা এই কথাটা বলেন, হ্যাঁ, তাহলে আর হয় না। আগেকার মানুষ আছে যে এই জিনিসটা দেখলো, ওটা দিয়ে আরেকজন যেতে কিছু বুঝতো না, ডাইন বাম কিছু বুঝতো না। ওই একটা পাসপোর্টে স্ট্যাম্পিংয়ে কি আছে, এখানে একটা জাস্ট ফর্মালিটি, আপনার ডকুমেন্ট তো সবই অনলাইনে আছে। তো আপনি ভিসা পাইছেন, এটা আসলে যখন স্ক্যান করবে, যখন আপনি ইতালি যাবেন, তো ইমিগ্রেশন ক্লিয়ার করার পরে কিন্তু আপনি ওইখানেই ওটা স্ক্যান করার সাথে সাথে আপনার সকল ডকুমেন্টগুলো চলে আসবে। তো এগুলো একটা ফর্মালিটি, আপনি যে ভিসাটা পাইছেন ওটা একটা স্ট্যাম্পিং করে, এইটাই। তো এইটা নিয়ে আসলে বেশি কিছু করার নাই। তবে আপনাদেরকে একটাই অনুরোধ থাকবে, যদি কেউ ভিসা পান সুন্দর মতো আপডেট দেবেন, কারণ কি আপনিও কিন্তু আজকে ভুক্তভোগী। আমি এই একটা জিনিস লক্ষ্য করছি যে আপনারা আজকে ভুক্তভোগী আমার ভিডিওটা দেখতেছেন, আজকে ভুক্তভোগী দেখে আপনি ভিডিওটা দেখতেছেন। যখন আপনি ভিসা পান তখন আপনি ইতালি বা ইউরোপের একটা স্বাদ পেয়ে যান, তখন আবার কি আপনি ভুক্তভোগী যে ছিলেন তখন আপনি এটা ভুলে যান গা। আসলে এটা করা যাবে না। আপনি যতই বড় হন, আপনি যে ভুক্তভোগী ছিলেন, যে আপনার মতো কত কত মানুষ, আপনি যে কষ্টটা লাগতেছিল না, ওই কষ্টটা কিন্তু এই শত শত মানুষের এখনও কষ্টগুলো করতেছে, অপেক্ষার প্রহর গুনতেছে। তো আপনিও অপেক্ষার প্রহর গুনে কিন্তু আল্লাহ চাইছে আপনি ভিসাটা পাইছেন। এখন আপনি ভিসা পাইয়া যদি বড় বড় কথা বলেন, আসলে এটা মানে আমি কি বলবো, এটা আসলে সবাই যারা ভুক্তভোগী তারাই আপনাদেরকে বলবে যে আসলে ভিসা পাওয়ার পর এটা না বলাটা কি কি আছে এখানে, ওটাতে তো কেউ যাইতে পারতেছে না। যদি কেউ যাইতে পারতো তাহলে আপনারা এটা নিয়ে অনেক মানে ঝামেলা করতেন, তাহলে একটা কথা ছিল। অবশ্যই কারো বিষয়তে কেউ যাইতে পারবে না। অবশ্যই আপনার নিজ দায়িত্বে আপনি এটা আপডেট দিলেন বা ভালো মন্দ আপনাদের সবার আপডেট মিললেই কিন্তু আমরা একটা আপডেট দেওয়া হয়। হ্যাঁ, আপডেটের কারণ কি, সবাই কিন্তু একত্রিত সবারই যে যায় বলতে পারে না, তো আমরা কিন্তু সবার আপডেটগুলো কালেক্ট করে কিন্তু আমরা একটা পরিপূর্ণ একটা আপডেট দিতে চাই। আর আমরা কিন্তু ওই যে বেশি কিছু দেখি না, ভিসার স্ট্যাম্পিংয়ের এই ডেটটা আর হলো আপনার সিরিয়াল নাম্বারটা, যে কয়টা ভিসা দিল কয়টা কী করলো, ওই আপনার নাম বা ছবি ওইগুলো দিয়ে আমরা কিছুই করি না। আমাদের যতটুকু কাজের জিনিস ওইগুলোই আমরা হিসাব করে আমরা একটা অ্যাভারেজে একটা আপডেটটা দেওয়া হয়। তো এগুলাই বলবো যে আপনি ভিসা পাইলে যে ইউরোপিয়ান হয়ে গেছেন বা ইউরোপিয়ান স্বাদ পেয়ে গেছেন এরকমটা ভাবা আসলে এই কোনো সময় কাম্য করা উচিত না, কারণ কি পাইতেই পারেন, তবে আপনার ভুক্তভোগী আসলে এটা মাথায় রাখবেন। তবে একটা কথা ক্লিয়ার করি যে সবাই কিন্তু একরকম না, কিছু কিছু ভাই ব্রাদার আছে সবাই কিন্তু স্টাম্পিংগুলো আমার ইনবক্সেও দিয়ে দেয়, তো এরকমভাবে আপডেটটা দেওয়া হয়। তবে আজকে আপনাদেরকে একটা কথা বলে রাখি, 2025 সালে যারা ফ্লুসি ঘোষণায় আবেদন করেছে, যা আপনারা জানেন যে নভেম্বর 2024 সালের নভেম্বরের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত এটা ফর্ম ফিল আপের ডেট গেছিলো। তো যারাই ফর্ম ফিল আপ করছে তারাই কিন্তু এই ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবে। তো এর মধ্যে 5ই ফেব্রুয়ারি গেছে গা, 5ই ফেব্রুয়ারি এবং কি 7ই ফেব্রুয়ারি, 12ই ফেব্রুয়ারি। তো আগামীকাল যে 7ই ফেব্রুয়ারি এটা হলো ডোমেস্টিক ভিসা, যারা আবেদন করবেন বা ক্লিক ডে আগেই ফর্ম ফিল আপ করে রাখছেন তারা কিন্তু ক্লিক করতে পারবেন। এবং কি 12ই ফেব্রুয়ারি যেটা হলো এগ্রিকালচার ভিসা। তো আসলেই গতবারের থেকে 2024 সাল থেকে কিন্তু 2025 সালে যেটা হবে, এটা কিন্তু অনেকেই কিন্তু আবেদন করতে পারবে না। যাদেরটাই সুন্দর মতো মালিক ঠিক থাকবে এবং কি মালিকের ভ্যাট ট্যাক্স সব কিছু, আলিজো মালিজো সব কিছু ঠিক থাকবে, তারাই কিন্তু ক্লিক করতে পারবে। এবং কি সকল ডকুমেন্টে তারা কিন্তু আগে থেকেই ওটাকে যাচাই বাছাই করছে। যখন নভেম্বরের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করার পর তখনই কিন্তু মালিকের কী পজিশন আছে বা কীরকম, সে লোক নিলে কি এটা চালাইতে পারবে নাকি, তো যাদেরটাই ভালো আছে তারাই কিন্তু অংশগ্রহণ করতে পারছে। তবে আমি মনে করি 2025 সালের জন্য শুভকামনা তারা যারাই আবেদন করছে। তো সঠিকভাবে যদি আবেদন করা হয় অবশ্যই আপনাদের ভালো মতোই কিন্তু বিষয়গুলো পেয়ে যাবেন। তো আবারও বলে রাখি, 7 তারিখ ডোমেস্টিক, আগামী 7 তারিখ ডোমেস্টিক এবং কি 12 তারিখ হলো আপনার এগ্রিকালচার ভিসার জন্য ক্লিক ডে হবে। এবং কি গত 5ই ফেব্রুয়ারি যে ওই ক্লিক ডেতে স্পন্সর ভিসা, ওইখানে 25,000 কোটা ছিল, মনে করেন প্রায় 4-5 মিনিটের মধ্যে শেষ হয়ে গেছে গা। তো এসব আসলেই আগের মতো ওরকমটা না। আগে মনে করেন প্রায় 6 লাখ, 7 লাখ, 5 লাখ, 3 লাখ এরকমভাবে মানে আবেদন অংশগ্রহণ করতে পারতো, কিন্তু এখন এবার ওরকমভাবে অংশগ্রহণ করতে পারতেছে না। তো এটাই সবচেয়ে বড় ভালো। কি পরিমাণ ফেক কাগজ যে বাঙালিরে দিয়েছে 2023 সালে, এই জন্য কিন্তু প্রত্যেকটা মানুষ ভোগান্তির শিকার হইতেছে। ফ্যামিলি ভিসা, ট্যুরিস্ট ভিসা, তারপর আপনার এই ওয়ার্ক ভিসা, অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী, এবং কি 2023 সালে যারা জমাইছে তারাও কিন্তু এই ভোগান্তির শিকার হইতেছে। তো আসলে তারা তো আর জেনে শুনে দেয় নাই, তাদের মাধ্যম তাদের সাথে এই যে ঝামেলাটা করছে, তো আসলে তাদেরকে কিছু বলে লাভ নাই, কিন্তু মাধ্যমগুলা এই জন্য দায়ী। মাধ্যমগুলা এখন তারা যে এরকম টাকা পয়সা নিয়ে 1.5 বছর পর্যন্ত অপেক্ষা করাইতেছে। তো একটু বলবো, তো আজকে অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা নিয়ে যে ভুক্তভোগী ভাই, কয়েকটা ভুক্তভোগী ভাই, তারা তাদের দুঃখ প্রকাশ করছে। তো এই ভিডিওর মাধ্যমে দেখেন যে আসলে তারা কি বলে এবং কি আপনারাও এটার জন্য অংশগ্রহণ নেন।
আমি একজন Italy work permit ভিসার ভুক্তভোগী, অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী। সকলে আমার কথাগুলো শুনবেন, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। আমি 2023 সালে ফ্লুসের মাধ্যমে আবেদন করি স্পন্সর ভিসায়। তো পরবর্তীতে আমার নুলস্তা ওঠে, নুলস্তা ওঠার পরে আমি 31শে মার্চ মেল করি, কিন্তু মেল করার পরে আমি ডেট পাই নাই, এখন পর্যন্ত ডেট পাই নাই। অ্যাপয়েন্টমেন্ট বন্ধ হয়ে গেছে। তারা আবার বলতেছে যে আজকে খুলবে, কালকে খুলবে, এভাবে আমাদের নুলস্তার মেয়াদও প্রায় 12-13 মাস হয়ে গেছে। আমরা আর কত ধৈর্য ধরবো? আমরা আমাদের মাধ্যমকে লাখ লাখ টাকা দিয়ে রাখছি, আমাদের কাজের বেলা কোনো কিছুই হচ্ছে না। তাদেরকে কল দিলে তারা বলে যে এই মাসে দিবে, ওই মাসে দিবে, কিন্তু আসলে তারা কোনো মাসেই দিতেছে না। আমরা আমাদের ইতালি যাওয়ার জন্য আমরা যে টাকা পয়সা রাখছি, আমরা ওই টাকা পয়সা পর্যন্ত অনেকগুলো ভেঙে ফেলতেছি। আমরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত, শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত, আমরা সব দিক দিয়ে হয়রানির শিকার হইতেছি। কিন্তু বাইরের যে কোনো রাষ্ট্রে ইতালির ভিসা যে অ্যাপ্লিকেশন, যে এম্বাসি, তারা কিন্তু সঠিকভাবে কার্যক্রম চালাইতেছে। আমাদের কাগজপত্র সঠিক থাকার পরেও আমাদেরকে এম্বাসি কি ডেট দিচ্ছে না। আমার কথা হচ্ছে যাদের কাগজপত্র ওকে আছে তাদেরকে ডেট দেখ, 1 মাস হলে হোক 2 মাস হলে হোক, আর যাদের কাগজপত্র ঠিক নাই তাদেরকে রিজেক্ট করে দেখ, তাহলে মানুষ অন্যদিকে একটা মুভ করতে পারবে। কিন্তু বছরের পর বছর যদি এভাবে লটকে রাখে তাহলে আমরা কোথায় যাব? আমরা যদি অ্যাপ্লিকেশন করতে যদি আমাদের কাগজপত্র নুলুস্তা উঠতে লাগে 5 মাস 6 মাস কারো 1 বছরও, এরপরে যদি আমরা যদি আবার ডেটের জন্য জমা দেওয়ার ডেটের জন্য যদি লাগে আমাদের 13-14 মাস, তাহলে আমরা জমা দেবো কবে আর আমরা যাবো কবে? আমার অনেক ভাই ব্রাদার আছে যারা প্রবাস থেকে আসছে ইতালি ভিসার উপলক্ষে, তারা তাদের ভিসাটা পর্যন্ত হারাই ফেলছে, তাদের ভিসাটার মেয়াদ শেষ হয়ে গেছে, তারা ওই দেশেও মুভ করতে পারে নাই। তো আমি এই কারণেই বলতেছি কথাগুলো, আমাদের খুবই কষ্ট হচ্ছে, আমাদের দুঃখ শোনার মতো কেউ আসলে নাই। তাই আমি বলতে চাই সরকারকে বা যারা কর্মকর্তা আছে আপনারা অতি দ্রুত আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে স্লটগুলি ওইটা খুলে দেন। যাদের নুলুস্তা ওকে আছে তাদেরকে ডেট দেন, আর যাদেরকে নুলুস্তা ওকে নাই তাদেরকে ক্যান্সেল করে দেন। আমরা অনেক একবার সংবাদ সম্মেলন করেও কোনো ফল পাই নাই। এভাবে আমরা আর কতদিন অপেক্ষা করবো? আরেকটা ফ্লুসি চলে আসতেছে, তো অলরেডি চলতেছে, ওইটা নুলুস্তা উঠলে এভাবে হলে তো আমরা কবে যাব, কবে কি করব? যে ইতালি এম্বাসি কি কাজ করতেছে না? অন্য অন্য ভিসার, family visa, tourist visa, student visa সবগুলা ক্যাটাগরিতে কাজ চলতেছে, কিন্তু ওয়ার্ক পারমিট ভিসাগুলোতে কাজ চলতেছে না। আমি বাংলাদেশ সরকার এবং সরকারের যারা দায়িত্ব আছে ঊর্ধ্বতন কর্মকর্তা সকলের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আমরা যেন অতি দ্রুত আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে সমস্যাটা ওটা সমাধান হয়। আর যদি না হয় তাহলে আমরা এদের পরে কিন্তু আমাদের ভাই ব্রাদার যারা আছে সকলে মিলে আমরা একটা বৈঠক করব, আমরা দরকার হলে শান্তিপ্রিয়ভাবে আন্দোলন করব। যদি এর 2-3 মাসের ভিতরে যদি কোনো একটা ডেট আমরা যদি উত্তর না পাই। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালাম।